আজকে সরাসরি রান্না করে চলে আসলাম আশা করি আপনারা ভালো আছেন আমরা মোটামুটি ভালোই আছি তো রান্না বান্না করবো হচ্ছে কাতলা মাছের তরকারি একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম একটা বড় দেখে কাতলা মাছ আনা হয়েছে সত্যি কথা বলতে কাতলা মাছটা খেতে এত বাজে ছিল এখন এত বড় মাছ যেহেতু আনছে খেতে তো হবেই মাঝে মাঝে এমন হয় অনেক বড় মাছ দেখতে সুন্দর হল খাওয়ার খেতে এত বাজে লাগে এই মাছটা আসলে আমার কাছে একদমই ভাল লাগেনি এর জন্য আমি জিজ্ঞাসা করছিলাম স্যারবাবার কাছে মাছটা কি মরা ছিল কি না সে বললো যে মাছটা একদম ফ্রেশ টাটকা ছিল কিন্তু খেতে একদমই ভালো না আর করার বলেন সবসময় তো নিজের মনের মতো সব কিছু পাওয়া যায় না তো ভাবলাম যে এই মাছটাকে তাড়াতাড়ি রান্না করে খেয়ে শেষ করতে হবে ফ্রিজে রাখলে এমনিতেই খাবারের স্বাদ একটু কমে যায় তো এই যে মাছের গায়ে হলুদ আর মরিচ একটু বেশি করে মাখিয়ে নিলাম তো আজকে রান্না করব কাতলা মাছের ঝোল সাথে হচ্ছে কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে এই কচুর লতিগুলো অনেক দিন পুরোনো মাঝখানে একবার আমি আমার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম হয়তো আপনাদের মনে থাকতেও বার আবার না থাকতে পারে তখন যাওয়ার আগে অনেকগুলো লতি সারা বাবা বাজার থেকে নিয়ে আসছিল তো কিছু খেয়েছিলাম আর কিছু ছিল তো সেগুলো সেদ্ধ করে ফ্রিজে রেখে গিয়েছিলাম সেটা আজকে রান্না করতেছি অনেক সময় দেখা যায় আমরা বাড়ি থেকে অনেক সবজি নিয়ে আসি আপনারা কিন্তু এটা করতে পারেন যাদের বাসায় বড় ফ্রিজ আছে বা ডিপের খাবার খেতে অভ্যস্ত তারা খেতে পারেন যেমন একটু হাফ সেদ্ধ করে বক্সে ভরে রেখে দেবেন যখন মন যায় তখন বের করে খেতে পাবেন আমি তো মাঝে মাঝে এটা করি আমার কাছে তো মনে হয় না যে ডিপ ফ্রিজে রাখলে খাবার খেতে স্বাদ লাগে না বা খাবারের মান নষ্ট হয়ে যায় যাই হোক এটা যার যার ব্যাপার আর কি তো এই যে দেখেন কচুল্লতি আমি হাফ সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আজকে রান্না করতেছি ইলিশ মাছের মাথা দিয়ে তো প্রথমে মাথাটাকে সুন্দর করে ভেজে নিলাম তারপর হচ্ছে সেদ্ধ করা কচুল্লতি দিয়ে দিলাম যেহেতু সেদ্ধ করা এর জন্য আগেই সোমবারে আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি আর কচুর ক্ষেত্রে যেটা হয় আপনি যত বেশি এটা পুরনো করবেন মানে সেদ্ধ করে যদি ফ্রিজে রাখেন অথবা কিনে আনার পর দুই একদিন বাইরে রেখে তারপর কেটে রান্না করে খান তাহলে ভালো হয় কারণ তাহলে নাকি গলা চলকায় না আর যদি ধরেন কচু গাছ থেকে এই মাত্র কচুর লতি উঠে রান্না করলেন তাহলে সেই লতি রান্না করার পর অবশ্যই গলায় ধরবে তো এই যে আমি এখন এর মধ্যে একটু রসুন ব্যবহার করব তাহলে হয়ে যাবে এই রান্নাটা খেতে আমার কাছে আজকে খুব ভালো লাগছিল কারণ হচ্ছে যে কচুর লতি এমনিতে ইলিশ মাছ দেখে ভালো লাগে আমার কাছে মনে হয়েছিল যদি ভালো না লাগে কারণ যেহেতু ডি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিন্তু রান্না করার পর যখন খেলাম না খুব ভালো লাগলো আর লতিটা হচ্ছে দেশি লতি ছিল না একটু বড় বড়ো মোটা মোটা যে বাম্পার লতি বলে সেইগুলো ছিল এর জন্য মনের মধ্যে একটু ভয়ও কাজ করছিল দেখে মনে হচ্ছে সন্ধ্যাবেলা দেখছেন কি পরিমাণ অন্ধকার দেখেন পুরো ঘর অন্ধকার হয়ে গেছে অনেক গরম পড়ছে একদম ভ্যাবসা গরম বাইরের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ আপনাদের একটু দেখায় ইতিমধ্যে বৃষ্টি এসে আপনার কি হয়েছে আপনার পরীক্ষা ভালো হয় না তাদের মন খারাপ করে বসে রেখে মনে হয়তো তাই পরীক্ষা ভালো হয়নি দেখেন এই যে বৃষ্টি শুরু হয়ে গেল ঠিক আছে রান্না অর্ধে করছি আর অর্ধেক কইতাছে চুলার মধ্যে আছে আকাশ দেখে না একদম কালো কুচকুচে হয়ে আছে আর বিশুদ্ধ শুরু হয়ে এই গেল খাওয়ি জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে বড় বড় পড়তেছে কিছু না ঝিরি বৃষ্টি ছোট ছোট আজকে একদম বড় বড় ফোঁটা পড়তেছে গতকালকে আমার বাবার বাড়িতে খুঁন্ডি মার কাছে দিয়ে জিজ্ঞাসা করছি বলে আমাদের এখানে এত পরিমাণ বৃষ্টি মানে গ্রামের বাড়িতে এত পরিমাণ বৃষ্টি বৃষ্টির কারণে তারা ঘর থেকে বের হইতেই পারে না আর আমাকে ওই জায়গায় কি অবস্থা দেখেন কালকে মানে গতকালকে এত গরম আর রোদ গেছে কেউ বিশ্বাসই করব না যে এত গরম রোদ থাকা সত্ত্বেও গ্রামে যে এরকম বৃষ্টি হইতে পারে আজকে আমাদের ব্যাপারটা ওই রকমই হয়েছে আমাদের সকালবেলা খুব রোদ ছিল কিন্তু এই যে এখন দুপুরবেলা এখন এত জোরে বৃষ্টি নামছে মানে মনে হইতেছে না যে সকালবেলা রোদ উঠছিল এরকম একটা আবহাওয়া তো রান্না বান্না তো চলতেই থাকবে তার সাথে ভাবলাম আপনাদের সাথে একটু বাইরের আবহাওয়াটাও শেয়ার করি এত সুন্দর বৃষ্টি হইতেছে আর তার সাথে গাছগুলো দেখলাম কেমন আছে একটা মজার জিনিস দেখাই জিনিসটা হচ্ছে এই যে যেখানে এটা হচ্ছে সন্ধ্যা ফুল গাছ এইটাও সন্ধ্যা ফুল গাছ এইগুলো হচ্ছে পাথর কুচি গাছ যেগুলো আমি পাতা লাগাইছিলাম এখন মজার ব্যাপারটা হয়েছে কি এইটা এই যে দেখেন দেখা যায় না অন্ধকারে অন্ধকার বলতে এই যে দেখেন এটা হচ্ছে শাকের ডাল লাগাইছিলাম এটা একটা পুঁইশাক ছিল সারার বাবা তো খাওয়ার পরে আমি একটা বিরুতে দেখছিলাম শাকের ডাটা এরকম কাইটে কেটে লাগিয়ে রাখলে সেখান থেকে পুঁই হয় দেখেন এই যে পুঁই হয়ে কত বড় হয়েছে এটা এই যদি গ্রামের বাড়িতে হইতো না তাহলে একজন অনেক বড় হয়ে যেত এবং অনেক ইয়েও ছাত্র শাখা পোশাকা ছাত্র যেহেতু শহরের বাড়ি জায়গা কম দেখা নেয় যে গাছের পাতা সবুজ হওয়ার পরিবর্তে হলুদ হয়ে গেছে এগুলোর যে কি প্রয়োজন সেটা আসলে বোঝা কঠিন কি দিলে যেগুলো সুন্দর মতো বাড়বে আর এই গামলাটা আসলে আমি বুঝতে পারি না এতগুলো গাছ হবে দেখেন কতগুলো গাছ হয়ে গেছে এখানে এটা একটু ছোট হয়ে গেছে এতগুলো গাছের তুলনায় দেখি তাহলে এখান থেকে আবার অন্যটাই ট্রান্সফার করবো হ্যাঁ গো আপনি মন খারাপ করে বারান্দায় কেন বসে রয়েছেন কন তো দিহিটুকুনি বাবা শিপস দেয় নাই তাইতে বাবা সিপস দেয় মন খারাপ করে এখানে লাভ আছে বাবার কাছে রিকোয়েস্ট করগা যদি বাবার মনটা কইলে যায় তাহলে চিপস পেয়ে যাবি না তাইলে আর কি তাইলে গেলে এখানে বসে বসে বৃষ্টি দেখ তো এখন হচ্ছে মাছের ঝোলটা রান্না করব বাইরের অবস্থা তো আপনারা দেখলেনি বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু বৃষ্টি হলেও আবার কেমন যেন একটা ভ্যাবসা টাইপের গরম পড়ে যেটা খুবই বিরক্তিকর তো এখানে হচ্ছে আজকে আলু আর কচু ছড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব ও সরি ইলিশ মাছ না কাতলা মাছ দিয়ে রান্না করব। কচুর ছড়া সবসময় ইলিশ মাছ দিয়ে খেতে হবে বা খেতে ভালো লাগে এমনটা কিন্তু না শিং মাছ দিয়ে তারপর বিভিন্ন রকমের বড়ো মাছ দিয়ে খেতেও ভাল লাগে কিন্তু আজকে আমার কাতলা মাছটা সাদের দিক থেকে একদম জিরো যার কারণে আমার মনে হয় না আজকে তরকারিটা খুব বেশি ভালো লাগবে খেতে তারপরও কিনে যেহেতু এনেছে খেতে তো হবেই তো এখানে প্রথমে কচু আলোটা সুন্দর করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল এরপর হচ্ছে মাছটা আগেই তো ভেজে তুলে রাখছিলাম এখন মাছগুলো দিয়ে দিলাম একটু নাড়ি চাড়িয়ে নেব সবশেষে একটু জিরে আর ধুনিয়া বাটা ব্যবহার করব। একটু গরম মশলা গুড়াও দিতে পারেন তাহলে ভালোই লাগবে খারাপ লাগবে না যেহেতু এমন জানি বৃষ্টি আসছিল কিন্তু গেল গা হইলো না কোনো ভাবছিলাম বৃষ্টি নামো জুড়ে একদম ঢল চড়ে যাবো ঠান্ডা হাওয়া বইবো ভালো ভাল লাগবে এতদিন আবার বৃষ্টি গেল কিছু করার নেই রান্না শেষ করছে শেষ করছে এখন বাজার একটা আজকে রান্না করছে কি কি বলি কচুর লতি তারপর হচ্ছে কাতলা মাছের তরখানি আছে এখানে কি রান্না শেষ অবশ্যই না আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা কন্টেন্ট বানায় যায় বলেন ভিডিও বানায় তো আমাদের আসলে কি বলতো সারাদিন এটার পিছনে থাকতে হয় সারাদিনই থাকতে হয় এই যে রান্নাবান্না শেষ করছি তিন আইটেম করছি এখন আবার আমি রান্না বনা করবো কেন বলেন তো ওই যে ভিডিও বানাবে খাবারের ভিডিও এই খাবারের ভিডিওর পিছনে কিন্তু প্রচুর পরিশ্রম আমরা দিতে হয় যেটা এটা আপনারা হয়তো বুঝবেন না কারণ যে বানা সেও বুঝে না সে মনে করে আমি তো রেগুলার যা রান্না করি তাই তারা দিয়ে দেয় খাবার যেটা কিন্তু বাস্তবতা কিন্তু এরকম না রেগুলার রান্না করলে কিন্তু আমি এত রান্না করি না ওনার খাবারের জন্য আর আলাদা করে রান্নাবান্না করতে হয় তারপর ওনার খাবার পরিবেশন করে দিতে হয় এগুলো কারো চোখ করে না একটা জিনিসের পিছনে কতটা পরিশ্রম দিতে হয় একটা কাজের পিছনে এখন হচ্ছে আপনাদের সাথে খুবই সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। জানি না আপনারা কখনও খেয়েছেন কিনা যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন তো রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে হচ্ছে কাঁচা মরিচ অবশ্য কাঁচা মরিচ না পাকা মরিচ ব্যবহার করব তো অনেক দিন ধরে গাছের মরিচটা পেকে আছে খাবো খাবো করে খাওয়া হচ্ছে না এবং মায়াও লাগতেছে ছিঁড়তে তাই ভাবলাম সব মায়া ত্যাগ করে আজকে মরিচটা ছিঁড়বই এটা দিয়ে একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবই তারপর এই যে গাছ তলায় এসে গাছ থেকে মরিচটা নিয়ে নিলাম তারপর গাছকে বললাম যে ঠিক আছে একটা ফল দিয়েছ তোমাকে ধন্যবাদ তারপর রান্না করে এসে রান্না স্টার্ট আছে করব একটা ডিমের রেসিপি খুবই মজার তো ডিমের রেসিপিটা করার জন্য ডিমটাকে প্রথমে অমলেট করে ভেজে নিতে হবে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে এরপর হচ্ছে রোল করে এটাকে আমি ভাজবো আর একটু কারণ রোল করেই এটা করতে হবে রেসিপির সিস্টেমটাই হচ্ছে এরকম এই যে দেখেন আমি একটা ডিম নিয়েছি কিন্তু ডিমটা একটু সাইজে বড় ছিল যার কারণে আমার মোটামুটি ভালোই হয়েছে আর কি তো এখন হচ্ছে এটা সুন্দর করে ভেজে পিস পিস করে কেটে নেব তো আপনারা চাইলে এটা যে কোনো ডিম দিয়ে করতে পারেন মানে সেদ্ধ ডিম দিয়েও এভাবে করে খেতে পারেন তবে এইভাবে করে খেলেই মানে ভেজে খেলেই আমার কাছে মনে হয় যে এই রেসিপিটা খুব ভালো লাগে তো এখন হচ্ছে ডিমগুলো আমি তুলে নেবো এখন হচ্ছে প্যানের মধ্যে আর একটু তেল দিব। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি ব্যবহার করব। এই রেসিপিটা হচ্ছে আমি এমনিতেই একদিন আর কি ভাবলাম যে এভাবে করে খেয়ে দেখি তো কেমন লাগে তো খেলাম আমার কাছে খুব ভালো লাগলো তাই ভাবলাম যে এটা তো করে মাঝে মাঝে খাওয়া যেতেই পারে অন্যরকম একটা রেসিপি হয়তো আপনাদের কাছে পরিচিতও হতে পারে আমার কাছে অন্য রকম মনে হয়েছে তো পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে এর মধ্যে আমি পেঁয়াজ রসুন আদা জিরে ধুনিয়া সব ধরনের মশলা সাথে হলুদ মরিচ লবণ দিয়ে একটু হালকা জল দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেবো মানে হচ্ছে সব ধরনের মশলা এই রেসিপিতে ব্যবহার করতে হবে এই রেসিপি রান্না করা খুবই সহজ অনেক বেশি কম সময় লাগে এবার হচ্ছে জল দিয়ে এর মধ্যে আমি একটু বলক আসার পরপরই এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব এখন ডিমটা দেওয়ার পর একটু ওয়েট করতে হবে যাতে ডিমটা একটু নরম হয় ভেতরে একটু মশলা টশলা ঢুকে কারণ হচ্ছে মশলা না ঢুকলে কিন্তু খেতে ভালো লাগবে না আর ডিমের ফ্লেভারটাও যাতে সুন্দর মতো ঝুলের মধ্যে মিক্সড হয় তার জন্য একটু ওয়েট তো করতেই হবে আর সবশেষে আমি যে মশলাটা ব্যবহার করি সেটা খুবই আনার একটা মশলা আপনারা চাইলে অন্য কোনো মশলা ব্যবহার করতে পারেন যেমন জিরি গরম মশলা আমি ব্যবহার করেছিলাম চিকেন ফ্রাইয়ের মশলা চিকেন ফ্রাই করার ক্ষেত্রে যে রেডিমেড মশলাগুলো পাওয়া যায় না ওইটা আমি এই রেসিপিতে ব্যবহার করি বিশ্বাস করবে না এত ভালো হয় খেতে এরপর হচ্ছে কি কি রান্না করেছি এগুলো পরিবেশন করে দিচ্ছি বরমহাশয়কে চিচিঙ্গা ভাজি করেছি কচুর লতি রান্না করেছি ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে তার জন্য একটা বিশাল আকারের লেজ রেখে দিয়েছি যাতে আপনাদের সবার চোখে পড়ে তারপর হচ্ছে আলু আর কচু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করেছি ছোট ছোট বাটিতে সুন্দর করে না দিলে তো দেখতে ভালো লাগে না সব থেকে বড়ো পিসটাই তাকে দিলাম তারপরে মানুষ বলে আমি নাকি তাকে ছোট ছোট পিস বেছে বেছে দেই ভালো খাবারগুলো আমি নিজে খাই মানুষের কি বলেন তো মানুষকে কোনো কিছু করে কখনো সন্তুষ্ট করা যায় না সেটা ছাড় কথাই বলি সবার ক্ষেত্রে একই কারোর জন্য কোনো কিছু করে আপনি তার মুখ থেকে কখনোই প্রশংসা শুনতে পাবেন না যদিও শুনতে পান সেটা ক্ষণিকের আবার একটা ভুল করলেই দেখবেন সেই ভালো কাজের কথা ভুলতে এক সেকেন্ডও সময় লাগবে না তো ভালো থাকবেন সবাই ধন্যবাদ সবাইকে